হ্যালো এভরিওয়ান, আমি Lipika and welcome back to my channel Lipika's world. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মহালয়া, তো সবাইকে জানাই শুভ মহালয়া এবং শুভ শারদীয়া। তো আজকে থেকে হচ্ছে হলো দেবীপক্ষের সূচনা। তো মহালয়া মানেই হচ্ছে পুজো চলেই এসেছে, আর মাত্র কটা দিন পুজো পড়েই গেছে বলতে পারো। তো যাই হোক, তোমাদের প্রত্যেকের পুজো খুব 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 ভালো কাটুক এই কামনাই করি। তো যাই হোক, আজ হচ্ছে মহালয়া। তো আমি ভোর 4টের সময় উঠেছি, প্রথমে মহালয়া শুনেছি, তারপর স্নান টান করে দেখো রেডি হয়ে নিয়েছি। কারণ আমার না এবছর খুব ইচ্ছা ছিল যে মহালয়ার দিন যাব দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দিতে একদম ভোরবেলায়। অনেকের বাড়ির কাছে অনেক রকম মন্দির থাকে, তারা সেখানেই যায় পুজো দিতে। তো আমার বাড়ির কাছে কিন্তু খুব কাছেই বলতে পারো একদম দক্ষিণেশ্বর মায়ের মন্দির। তো কোনোদিনও এর আগে মহালয়ার দিন ভোরবেলায় আর কি পুজো দিতে যাওয়া হয়নি আমার, এমনি সময় তো গেছি বহুবার, কিন্তু মহালয়ার দিন যাওয়া হয়নি। তো এবছর আমার খুব ইচ্ছা ছিল, সেই মতনই ভোরবেলায় উঠে এই যে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো 5:30টার সময় বেরিয়ে গেছিলাম আমি আর কি, আমার বন্ধুরা সবাই মিলে আমরা গেছিলাম, পাঁচজন মিলে। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়লাম, ওরা আসছে তো সেই কারণে। আর আমি দাঁড়িয়েছিলাম রাস্তায়, অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো, মানে আমি জাস্ট বেরিয়েছি আর বৃষ্টি পড়া স্টার্ট হয়েছে। তখনও গুড়ি গুড়ি মানে টিপ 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 করে বৃষ্টি পড়ছিল। আর যেই স্টেশনে পৌঁছেছি, স্টেশন কিন্তু একদম আমার বাড়ির সামনেই, মানে বাড়ির পেছনেই বলতে পারো স্টেশন, কিছুটা গেলেই। তো স্টেশনে গিয়ে পৌঁছাতে পৌঁছাতেই একদম এরকম ঝমঝমিয়ে বৃষ্টি, মানে দেখতেই পাচ্ছ তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, প্রচুর বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টির মধ্যে চলে এলো আমাদের ট্রেন। বেশিক্ষণ আর কি, মানে ট্রেনের একদম টাইমের কিছুক্ষণ আগেই আমরা চলে গেছিলাম। তো ট্রেনও চলে এসেছে, ট্রেনে করে উঠে আমরা চলে এলাম দক্ষিণেশ্বর। এই হচ্ছে স্কাইওয়াক, তোমরা দেখে হয়তো যারা যারা এসেছো তারা চিনবেই, আশা করি অনেকেই এসেছো দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। তো আমরা মাঝে মাঝে ঘুরতেও চলে আসি এখানে, পুজো না দেওয়ার হলেও আমরা মাঝে মাঝে ঘুরতে চলে আসি। তো যাই হোক, এসেই আমরা স্কাইওয়াকেই প্রচুর দোকান রয়েছে, সেখানেই একটা দোকান থেকে আমি এই যে ডালাটা নিয়ে নেবো, পুজোর যেই ডালাটা আর কি পুজো দেবো সেই ডালাটা নেওয়ার জন্য এই দোকানটা এসেছি। তো ডালা নিয়ে চলে এসেছিলাম হচ্ছে ভেতরে, মন্দিরের ভেতরে। মানে মন্দিরের ভেতরে তো না, মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ নেই তোমরা জানোই, মেন এরিয়ার ভেতরে আর কি চলে এসেছি। আর এই ভোরবেলায় মানে আমরা পৌঁছে গেছি তখন 6টা বাজে, 6টা 10-15, তখন ভিড়টা জাস্ট দেখতে পাচ্ছ, মানে অলরেডি লাইন হয়ে গেছে, অলরেডি অনেকের পুজো দেওয়া হয়ে গেছে মানুষ। তাহলে ভাবো মানে কোন ভোর রাত থেকে মানুষ লাইন দিয়ে বা এসে পুজো দিচ্ছে। তো যাই হোক, আমি প্রথমবার এলাম, এর আগে অনেকবার শুনেছি যেরকম মহালয়ার দিন প্রচুর ভিড় হয়, অনেক মানুষ আসে।
তো সেই কারণে তো পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো কিছু দেখাতে পারবো না, কারণ ফোন অ্যালাউ নেই একদমই, কিছু ফোন ব্যাগ কিছুই অ্যালাউ নেই, সব কিছু জমা রাখতে হয়। তো তারপরে চলে এসেছিলাম একটুখানি গঙ্গার ঘাটে, মানে যাবো বলে যাচ্ছিলাম, বাট জাস্ট ভিড়টা দেখো, মানে মন্দিরের ওখানে যতটা না ভিড় তার থেকে 3 ডবল বেশি ভিড় ছিল হচ্ছে গঙ্গার ধারে, কারণ তোমরা জানোই যে তর্পণ করে এই দিনে আর কি অনেক মানুষ, তো সেই কারণে ওখানে ভিড়টা বেশি। তো আমরা আর যাইনি গঙ্গার ধারে, মানে সামনে আর যেতে পারিনি, একটুখানি থেকেই চলে এসেছি। তো পুজো দেওয়া যেহেতু হয়ে গেছে, আমি তো না খেয়েই ছিলাম, না খেয়েই পুজো দিতে আর কি হয়, তো না খেয়েই ছিলাম। তো ফার্স্টেই চলে এসেছিলাম একটুখানি চা খাওয়ার জন্য, চা টা খেয়ে তারপর দেখো চলে এসেছি এখানে ফুড প্লাজাতে। মানে এটা নতুন হয়েছে, আগে তো যে দোকানগুলো ছিল তোমরা আগে যারা এসেছো বা এখন যারা এসেছো তারা জানোই, সমস্ত কিছু বদলে গেছে। তো এই ফুড প্লাজা একটা আর কি বিল্ডিং তৈরি হয়েছে, যার মধ্যে প্রচুর দোকান রয়েছে। তো একটা দোকানে আমরা ঢুকে গেছিলাম, যেখান থেকে আমরা এই যে কচুরি আর ছোলার ডাল, যেটা হচ্ছে দক্ষিণেশ্বরের ফেমাস হিঙের কচুরি আর ছোলার ডাল, সেটা খেলাম। তারপর বাড়ি আসার জন্য আর কি স্কাইওয়াক থেকে আবার চলে এলাম আমরা স্টেশনে। স্টেশনে যেতে না যেতে ওই 5 মিনিট কি 10 মিনিটের মধ্যে ট্রেনও চলে এসেছিলো, একদম ট্রেনের টাইমেই আমাদের সমস্ত কিছু হয়ে গেছিলো। তো ট্রেনে করে আবার চলে এসেছিলাম বাড়িতে। তো এই যে হাঁটতে হাঁটতে বাড়ির সামনে যাব। তো যাই হোক, এই পুরো আর কি দক্ষিণেশ্বরে গিয়ে গিয়ে যাকে শেয়ার করলাম সব কিছু তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বাড়িতে এসে আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আরেকবার স্নান করে নিয়ে আমি বাড়িতে পুজোটা দিয়ে দিলাম, যেহেতু মহালয়া, তো সুন্দর করে তো বাড়িতেও পুজোটা দিতে হবে। আর এই হচ্ছে আমার গোপু সোনার আজকে সাজ, ওদেরও জামা কাপড় হয়ে গেছে পুজোর, তো সেখান থেকেই একটা নতুন জামা দুজনকে দুটো পরিয়ে দিয়েছি আমি, অনেকগুলো যেহেতু জামা হয়েছে তো সেই কারণে এক জোড়া জামা ওদেরকে আজকে পরিয়ে দিলাম। তারপর আমি লাঞ্চ করে নিয়েছিলাম। আজকে মহালয়া স্পেশাল লাঞ্চ হয়েছিল হচ্ছে হলো মাটন আর সিম্পল ভাত, একদম সিম্পল। তো এইগুলো দিয়ে আর কি লাঞ্চটা করলাম। আর দিনটা তো এইভাবেই কাটিয়েছি। পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও, ঠিক আছে? কোথায় কোথায় ভালো লাগলো অবশ্যই জানিও, আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
তো গাইজ, বাড়িতে এসে আর আমার একদম ভিডিও করার কথা একদম মনেই ছিল না সত্যি কথা বলতে। বাড়িতে এসে পুজো দিলাম, তারপর দুপুরবেলা লাঞ্চ করেছিলাম, সব কিছু আমি ভিডিও করেছি। তারপর যে ভিডিওটা আমি এন্ড করব সেটাই আমার মনে নেই, অলরেডি বিকেল হয়ে গেছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভোরবেলায় গিয়ে মানে দক্ষিণেশ্বরে যা যা করেছি সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। জানি ভিডিওটা খুব একটা বড় হয়নি, তবে আমি যা যা করেছি সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা কোনো ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো। অ্যান্ড লাস্ট আবার বলে দিচ্ছি, শুভ শারদীয়া। সবাই খুব ভালো করে কাটিও দুর্গাপুজো। দুর্গাপুজোর অনেক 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 আর কি শুভেচ্ছা সবাইকে। আর আমিও অনেক ব্লগ ভিডিও, নানান ধরনের ভিডিও, শর্টস হোক ব্লগ হোক, অনেক ভিডিও আনবো আমি পুজো আর কি পারপাস, পুজো স্পেশাল অনেক ভিডিও আনবো। তো যাই হোক, আমার চ্যানেলটাকেও একটু ফলো করো, দেখতে থাকো।
সব কিছুই তোমরা দেখতে পাবে। তাহলে চলো আর বেশি কথা বলছি না, আজকের মতন টাটা।